Close the bar.
উপরে দিতে না,
They are Mayo Park.
ঠিক আছে সব এদিক দাও, ফোকাসটা হইব।
কি কইছিলাম, যাবার মধ্যে যাবার উপর।
I want to go this.
এই ফিলাও।
Go.
But why come here?
আসসালামু আলাইকুম, আমরা আসছি সোহাগ, ক্যামেরাম্যান সোহাগ এবং রিবালের কথায়। এই জায়গায় এই জায়গায় শুধু একটা ব্রিজ আছে, এ মানে আর কোনো নাই। আপনারা যদি, আমার একটা সাজেশন, আপনারা যদি কোনো পাহাড়ে যান তাহলে একটু বুঝে শুনে যাবেন। মানে এরকম টাইপের লোকেদের সাথে আসলে ওই আমার ক্যামেরাম্যান আর এসে গিয়া তাদের জন্য আমরা এখানে ফাইসে গেছি। এখন আমরা যাওয়ার কোনো রাস্তা নাই। এখন ক্যামেরাম্যানের বলে হেলিকপ্টার আছে, ড্রাইভারকে একটা ফোন দিলে আসতে পারবো। আচ্ছা, এখন আমরা আসেন আসেন, আপনারা দেখাচ্ছি এখন একটা খাল।
Hey, go away, but you talking. Go.
যেটা খাল, এটা একটা ছোট পুকুর, এখানে অনেক মাছ আছে। আহ লাই লাই, এ কই যাইবা? ওই দেখেন এখানে অনেক প্রচুর খাবার আছে। তোমার খাবারটা দেখো, এই খাবার আরেকজন বাঙালি খাইতেছে,
তাকে একটু না দেখালেই নয়। শুশু আমাকে একটা খাবার দিয়েছে, সে আমার থেকে খাপ্পা দিয়ে নিয়ে রাক্ষসের মতো খেয়ে ফেলতেছে। সে আবার কোনো কোনো খাবার পেলে, এই যে আবার আবার সে খাবার পেলে, সে খাবার খাবার পেয়ে গেলে আর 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 কিছু বোঝে না সে।
খেয়ে ফেলতেছে। সাধু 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 ভাষায় কথা কইতেছে,
ফো খাবারও খেয়ে আবার আক্রমণও করে।
সে শুধু খাই খায়। আক্রমণ করতে চেয়েছিল আমাদের ক্যামেরাম্যান, হয়তো আজ পৃথিবীতে নাও থাকতে পারতো, ঠিক নেই? এসব আক্রমণ আমরা না করি। আর ও পাহাড়ে আসলে আপনার
Camera camera ক্যামেরাম্যানকে পুকুরের মধ্যে ঢুকে দিচ্ছিলাম।
Hey, go away.
আপনারা আপনারা যদি পাহাড়ে আসেন তাহলে অনেক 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 সতর্কতার সাথে থাকবেন।
পাগল পাগল পাগল। Go. Right, right.
এটা কি খাওয়া যায়?